মহররম মাসে প্রতি বৃহস্পতিবার এবং শুক্রবার রাতে একটি আমল করুন, আপনি নিজ চোখে ফলাফল দেখতে পাবেন ইনশাআল্লাহ। একটি মাত্র আমল, একটি মাত্র তাসবিহ এতটাই দামি, এই মহররম মাসে প্রতি বৃহস্পতিবার রাতে এবং দিনে যদি করতে পারেন কপাল খুলে যাবে। আল্লাহ রব্বুল ইজ্জাতুল জালালের কাছে আপনি যা চাইবেন আল্লাহ তাআলা তাই দিবেন। অসংখ্য অগণিত আল্লাহ তাআলা বান্দাদেরকে সাথে সাথে পুরস্কার দিয়ে দেন যারা এ আমলটি যারা করে। প্রিয় দিনদার ইমানদার মুসলিম ভাই বোন, আবারও আপনাদেরকে বলছি, মহররম মাসে প্রত্যেক বৃহস্পতিবার এবং শুক্রবার ঘুমানোর পূর্বে এই একটি আমল করে যদি ঘুমাতে পারেন, আল্লাহ ধন দৌলত দান করবেন, গুনাহ মাফ করবেন, রিজিক দিবেন, হায়াতে বরকত দান করবেন, রোগ থেকে সুস্থতা দান করবেন, যত বিপদ সব আল্লাহ তাআলা দূর করে দিবেন। প্রিয় দিনদার ইমানদার মুসলিম ভাই বোন, এই মহররম মাসটা কি আগে জানতে হবে। মহররম মাস হলো অত্যন্ত দামি মাস, ফজিলতপূর্ণ মাস, শ্রেষ্ঠ মাস। এই মহররম মাস সম্পর্কে আল্লাহ রাব্বুল আলামিন কোরআন আল কারীমে জানিয়েছেন, ইন্না ইদ্দাতাশ শুহুরি ইনদাল্লাহি 12 শাহরা ফি কিতাবিল্লাহি ইয়াওমা খালাকাস সামাওয়াতি ওয়াল আরদা মিনহা আরবাআতুন হুরুম। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আসমান জমিন সৃষ্টির দিন থেকে আল্লাহ তাআলা বিধান অনুযায়ী রব্বুল আলামিন কিতাবের মধ্যে, কোরআনের মধ্যে মাসের সংখ্যা দিয়েছেন 12টি। মিনহা আরবাআতুন হুরুম, 12টি মাসের মধ্য থেকে 4টি মাসকে আল্লাহ রাব্বুল আলামিন বিশেষভাবে সম্মান দিয়েছেন, মর্যাদা বাড়িয়ে দিয়েছেন। 1 নাম্বার হলো রজব, 2 নাম্বার জিলকাদ, 3 নাম্বার জিলহজ, 4 নাম্বার মুহররম। আল্লাহু আকবার। এই মুহররম মাসে মারামারি করা যাবে না, কাটাকাটি করা যাবে না, রক্তপাত করা যাবে না, গুনাহের কাজ করা যাবে না, জুলুম করা যাবে না, অন্যায় অপরাধ করা যাবে না, সকল পাপ কাজ থেকে নিজেদেরকে বিরত রাখতে হবে। প্রিয় দিনদার ইমানদার মুসলিম ভাই বোন, এই মুহররম মাস কেন এত দামি? অনেকগুলা কারণ আছে এই মুহররম মাস দামি হওয়ার পিছনে। আমি শুধুমাত্র কয়েকটা কারণ আপনাদেরকে, গুরুত্বপূর্ণ কয়েকটা কারণ আপনাদের সামনে উপস্থাপন করছি। 1 নাম্বার, আল্লাহ রাব্বুল আলামিন এই মুহররম মাসে মুহররমের 10 তারিখ আসমান জমিন রব্বুল আলামিন সৃষ্টি করেছেন। আল্লাহু আকবার।
হযরতে আদম আলাইহিস সালাম পৃথিবীর সর্বপ্রথম মানুষ, তিনাকে সৃষ্টি করেছেন এই মুহররমের 10 তারিখ। শুধু তাই নয়, প্রিয় দিনদার ইমানদার মুসলিম ভাইরা, আমার কথাগুলো মনোযোগ দিয়ে শুনে নিন। এই মুহররম মাসে আল্লাহ রাব্বুল আলামিন যখন আদম হাওয়া আলাইহিস সালামকে জান্নাত থেকে বের করে দিলেন, জান্নাত থেকে বের করে দেওয়ার পরে আদম হাওয়া আলাইহিস সালাম পৃথিবীর মধ্যে দুনিয়ার মধ্যে এসে 350 বছর কান্নাকাটি করলেন। 350 বছর কান্নাকাটি করার পরে যে দিনে ক্ষমা করেছিলেন দিনটি ছিল মুহররমের 10 তারিখ আশুরার দিন। হযরতে নূহ আলাইহিস সালামের কওমকে যখন আল্লাহ তাআলা পানি দ্বারা প্লাবিত করলেন, ধ্বংস করলেন, নূহ আলাইহিস সালামের নৌকা 40 দিন পর্যন্ত পানির মধ্যে ভাসমান ছিল। এই নৌকা যখন পাহাড়ের সাথে লেগেছিল, দিনটি ছিল মুহররমের 10 তারিখ আশুরার দিন। হযরতে ইউনুস পয়গম্বর আলাইহিস সালাম মাছের পেটের মধ্যে 40 দিন পর্যন্ত ছিলেন। আল্লাহ পাক পরীক্ষা করেছিলেন। মাছের পেট থেকে যে দিনটিতে মুক্তি দিয়েছিলেন দিনটি ছিল মুহররমের 10 তারিখ আশুরার দিন। আল্লাহু আকবার। প্রিয় দিনদার ইমানদার মুসলিম ভাই বোন, কথাগুলো অত্যন্ত মনোযোগ দিয়ে শুনুন, খাস করে কথাগুলা মনোযোগ দিয়ে শুনে নেন। এই যে মুহররমের 10 তারিখ কেন এতটা দামি? হযরত ইব্রাহিম খলিলুল্লাহ নমরুদের অগ্নিকুণ্ডের মধ্যে 40 দিন পর্যন্ত ছিলেন। আল্লাহ রাব্বুল আলামিন যে দিনটিতে মুক্তি দিয়েছিলেন দিনটি ছিল মুহররমের 10 তারিখ আশুরার দিন। প্রিয় দিনদার ইমানদার মুসলিম ভাই বোন, শুধু তাই নয়, হযরতে আইয়ুব আলাইহিস সালাম 18 বছর পর্যন্ত অসুস্থ ছিলেন। শরীরের মধ্যে পোকায় ধরে গেছে, হাত পা পেট পিঠের মধ্যে পোকায় ধরে গেছে, শরীরের মধ্যে পচা গন্ধ বের হতে লাগলো। 18 বছর পর্যন্ত কষ্ট পেয়েছিলেন। আল্লাহ রাব্বুল আলামিন যে দিনে মুক্তি দিয়েছিলেন, সুস্থ করেছিলেন, দিনটি ছিল মুহররমের 10 তারিখ আশুরার দিন। আল্লাহু আকবার। শুধু তাই নয়, হযরতে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কলিজার টুকরা নাতি ইমাম হুসাইন রাদিয়াল্লাহু আনহুকে কারবালার প্রান্তরে দুষ্ট সীমার গলার মধ্যে ছুরি চালায়া যে দিনটিতে শহীদ করেছিলেন, দিনটি ছিল মুহররমের 10 তারিখ আশুরার দিন। আল্লাহু আকবার।
প্রিয় দিনদার ইমানদার মুসলিম ভাই বোন, কথাগুলো মনোযোগ দিয়ে শুনুন। এজন্য আল্লাহ তাআলার মর্যাদাপূর্ণ দিন, ফজিলতপূর্ণ দিন এই মহররম মাস এতটা দামি। এই কারণে মহররম মাসের মর্যাদা আল্লাহ বাড়িয়ে দিয়েছেন। হাদিসের মধ্যে নবীজি বলছেন, শাহরুল্লাহিল মুহাররম, রমজানের পরে সবচেয়ে সেরা মাস হচ্ছে আল্লাহর মাস মহররম মাস। আল্লাহু আকবার। প্রিয় দিনদার ইমানদার মুসলিম ভাই বোন, কথাগুলো মনোযোগ দিয়ে শুনুন। এই মহররম মাসে প্রত্যেক বৃহস্পতিবারে এবং প্রত্যেক শুক্রবার রাতে ঘুমানোর আগে আপনারা শুধুমাত্র একটি তাসবিহ, একটি আমল যদি করে ঘুমাতে পারেন, আল্লাহ তাআলা আপনাদের কপালগুলা খুলে দিবেন। প্রত্যেক বৃহস্পতিবার মহররম মাসে প্রত্যেক বৃহস্পতিবার রাতে, বৃহস্পতিবার দিন যা রাতে এবং শুক্রবার দিন গিয়ে রাতে এই দুইটি ইস্তেগফার পড়বেন। প্রথম প্রকার যে ইস্তেগফার সেটি হলো সাইয়্যিদুল ইস্তেগফার। নবীজি বলছেন ইস্তেগফারটি হলো সবচেয়ে দামি, সবচেয়ে মর্যাদাপূর্ণ, সবচেয়ে ফজিলতপূর্ণ। আমি আপনাদেরকে প্রথমে সাইয়্যিদুল ইস্তেগফারটি পড়ে শোনাই। আল্লাহুম্মা আনতা রাব্বি লা ইলাহা ইল্লা আনতা খালাকতানি ওয়া আনা আবদুকা ওয়া আনা আলা আহদিকা ওয়া ওয়া'দিকা মাস্তাতাতু আউযু বিকা মিন শাররি মা সানাতু আবুউ লাকা বিনি'মাতিকা আলাইয়া ওয়া আবুউ লাকা বিযামবি ফাগফির লি ফাইন্নাহু লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, এ দুনিয়াবাসী, ফজরের নামাজের পরে যদি কেউ সাইয়্যিদুল ইস্তিগফার একবার পরে মাগরিবের আগে যদি মারা যায়, আল্লাহ তাআলা তার জিন্দেগীর তামাম গুনাহগুলা মাফ করে জান্নাতের ফায়সালা আল্লাহ রাব্বুল আলামিন করে দেন। আল্লাহু আকবার। প্রিয় দিনদার ইমানদার মুসলিম ভাই বোন, শুধু তাই নয়, মাগরিবের পরে যদি সাইয়্যিদুল ইস্তিগফার পড়তে পারেন অথবা রাতে ঘুমানোর আগে যদি পড়তে পারেন, মাগরিবের পরেও পড়বেন, রাতে ঘুমানোর আগেও যদি পড়তে পারেন, ফজরের আগে যদি কেউ মারা যায়, আল্লাহ রাব্বুল আলামিন তার জিন্দেগীর তামাম গুনাহগুলা মাফ করে জান্নাতের ফায়সালা, জান্নাতের লিস্টির মধ্যে আল্লাহ পাক তার নামটা লিখে দেন। আল্লাহু আকবার। এই ইস্তেগফার বড়ই দামি, শ্রেষ্ঠ ইস্তেগফার। প্রিয় দিনদার ইমানদার মুসলিম ভাই বোন, দ্বিতীয় নাম্বার যে ইস্তেগফারটি ছোট্ট কিন্তু তার মহত্ব, তার মর্যাদা, ফজিলত অনেক বেশি। আল্লাহু আকবার। এই ইস্তেগফার পড়লে অনেকগুলা পুরস্কার আল্লাহ দেন। এর মধ্য থেকে বাছাইকৃত 15টি পুরস্কার আপনাদেরকে জানাচ্ছি। এক নাম্বার, জীবনের গুনাহগুলা মাফ হয়ে যাবে।
2 নাম্বার, আল্লাহ রাব্বুল আলামিন বিপদ বালা মুসিবত আল্লাহ তাআলা দূর করে দিবেন। 3 নাম্বার, আল্লাহ তাআলা রিজিকের দরজা প্রশস্ত করে দিবেন। 4 নম্বরে পরিবারে শান্তি আসবে। 5 নম্বরে শরীরে ইমানি শক্তি বৃদ্ধি পাবে। 6 নম্বর হৃদয় স্বচ্ছ নির্মল সাদা হবে। 7 নম্বর আল্লাহর সন্তুষ্টি অর্জন হবে। 8 নম্বর চিন্তা পেরেশানি দূর হবে। 9 নম্বর রহমতের বৃষ্টি বর্ষিত হবে। 10 নম্বর সুসন্তান লাভ হবে। 11 নম্বর নদী নালায় পানি প্রবাহিত হবে। 12 নম্বর সম্মান মর্যাদা আল্লাহ রাব্বুল আলামিন বাড়িয়ে দিবেন। 13 নম্বর আযাব গজব থেকে আল্লাহ পাক হেফাজত করবেন। 14 নম্বর মুস্তাজাবুদ দাওয়া বানিয়ে দিবেন। 15 নম্বর আল্লাহ পাক পরকালে জান্নাত দিয়ে দিবেন। সুবহানাল্লাহ। ছোট্ট ইস্তেগফারটি বলার আগে ইস্তেগফার সম্পর্কে আপনাদেরকে একটি চমৎকার ঘটনা শোনাই হাদিস থেকে। মুসনাদ আহমদের লেখক চার মাযহাবের ইমামের একজন ইমাম আহমদ ইবনে হাম্বল রাহিমাহুল্লাহ দিনের কাজে তিনি বের হলেন। মুসাফির অবস্থায় তিনি রাতের বেলা এশার নামাজ পড়লেন। মসজিদে থাকার চেষ্টা করলেন, কিন্তু এলাকাবাসী মসজিদ থেকে তাড়িয়ে দিলেন। বলতেছে, আপনাকে চিনি না, জানি না, আপনাকে মসজিদে থাকতে দেওয়া যায় না, আপনি চলে যান। আহমদ ইবনে হাম্বল রাহিমাহুল্লাহ লাঠির মধ্যে ভর দিয়ে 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 তিনি চলতে লাগলেন। সামনে একটি বাজার পড়ল। ওই বাজারের মধ্যে দেখতেছেন একজন যুবক রুটি বিক্রি করতেছে, কায়া তৈরি করতেছে, রুটি বিক্রি করতেছে, চুলাতে আগুন দেয়, সব সময় গুনগুন করে কি যেন পড়ে। আল্লাহু আকবার। অনেকক্ষণ দাঁড়িয়ে দেখে তিনি জিজ্ঞেস করলেন, যুবক তুমি কি পড়ো? বলতেছে, আমি ইস্তেগফার পড়ি। ইস্তেগফার পড়লে কি হয়? যুবক ছেলেটি বলল, আল্লাহ পাক আমাকে মুস্তাজাবুদ দাওয়া বানিয়ে দিয়েছেন, অর্থাৎ আল্লাহর কাছে আমি যে দোয়া করি, যা চাই, যা বলি, আল্লাহ রাব্বুল আলামিন আমার দোয়া কবুল করেন। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। কিন্তু যুবকটি বলল, এ আল্লাহর বান্দা শুনে নেন, একটি দোয়া আল্লাহ পাক কবুল করেন নাই, সেটি হলো আমি দোয়া করতেছি এই জামানার শ্রেষ্ঠ আলেম, শ্রেষ্ঠ মুহাদ্দিস, শ্রেষ্ঠ বুজুর্গ আহমদ ইবনে হাম্বলের সাথে যেন আমার সাক্ষাৎ হয়ে যায়। এই দোয়াটি ছাড়া বাকি সব দোয়া আল্লাহ পাক কবুল করে নিয়েছেন। আহমদ ইবনে হাম্বল রাহিমাহুল্লাহ চোখের পানি ছেড়ে দিলেন আর যুবককে বললেন, যুবক তুমি আহমদ ইবনে হাম্বলকে তালাশ করা লাগবে না, যাওয়া লাগবে না, খোঁজা লাগবে না। আল্লাহ রাব্বুল ইজ্জাতুল জালাল আহমদ ইবনে হাম্বলকে তোমার কাছে পাঠিয়ে দিয়েছে। আল্লাহু আকবার। তুমি যার সাথে কথা বলতেছ, তুমি যার সাথে আলাপ করতেছো, সেই হচ্ছে আহমদ ইবনে হাম্বল। যুবকটি আল্লাহর কসম করে বলছে, হে আল্লাহর ওলি, জামানার শ্রেষ্ঠ মুহাদ্দিস বুজুর্গ আল্লাহর ওলি, আমার আল্লাহ আমার প্রত্যেকটা দোয়া কবুল করেছেন ইস্তেগফারের বরকতে। আল্লাহু আকবার। ইস্তেগফারটি ছোট্ট। আজ বৃহস্পতিবার রাত এবং শুক্রবারের রাত ঘুমানোর আগে 100 বার করে পড়বেন। প্রতি মহররম মাসে প্রত্যেক বৃহস্পতিবার রাতে শুক্রবার রাতে পড়বেন। আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইস্তিগফার যারা পড়বে, আল্লাহ পাক কোরআনের মধ্যে সরাসরি 5টি পুরস্কারের ঘোষণা দিয়েছেন। পুরস্কারটি শুনুন। ফাকুলতু আস্তাগফিরু রাব্বাকুম ইন্নাহু কানা গফফারা ইউরসিলিস সামাআ আলাইকুম মিদরারা ওয়া ইউমদিদকুম বিআমওয়ালিন ওয়া বানিনা ওয়া ইয়াজআল লাকুম জান্নাতিন ওয়া ইয়াজআল লাকুম আনহারা। আল্লাহ পাক বলেন, এক নাম্বার জিন্দেগির তামাম গুনাহগুলো আল্লাহ পাক মাফ করে দিবেন। দুই নাম্বার টাকা পয়সা ধন দৌলত রিজিক খাবার দাবার দিয়ে ধনী বানিয়ে দিবেন। তিন নাম্বার আল্লাহ সুবহানাহু তাআলা নেককার সন্তান দান করবেন। চার নাম্বার জান্নাতে প্রবেশ করাবেন। পাঁচ নাম্বার জান্নাতের নহর থেকে শরবত পান করাবেন। আল্লাহু আকবার। হাদিস আল্লাহ রসুল কি বলেছেন শুনলে অবাক হবেন। মাল্লাজিমাল ইস্তিগফার জাআলাল্লাহু লাহু মিন কুল্লি যিকিম মাখরাজা। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যারা বেশি বেশি পরিমাণে ইস্তেগফার পড়ে আল্লাহ তাআলা তাদের পেরেশানি দূর করে দেন, দুশ্চিন্তা দূর করে দেন। এমন এমন জায়গা থেকে রব্বুল আলামিন তাদেরকে রিজিক দেন, রিজিক পাঠান, সে কোনোদিন চিন্তাও করে নাই, কল্পনাও করে নাই। আল্লাহু আকবার। প্রিয় দিনদার ইমানদার মুসলিম ভাই ও বোন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইস্তিগফার প্রত্যেক দিন 70 বার করে পাঠ করতেন। নবীজির কোনো গুনাহ ছিল না, নবীজি নিষ্পাপ মাসুম, আল্লাহর নবীদের কোনো গুনাহ নাই। তারপরেও নবীজি 70 বার ইস্তেগফার পড়তেন। আর আমরা তো গুনাহগার, গুনাহের অভাব নাই। আমাদের উচিত আরও বেশি বেশি পরিমাণে কমপক্ষে দৈনিক 100 বার ইস্তেগফার পড়া। প্রিয় দিনদার ইমানদার মুসলিম ভাই বোন, আজ মুহররম মাস চলছে, প্রত্যেক বৃহস্পতিবার, আজও বৃহস্পতিবার রাত এবং শুক্রবার রাতে একটি মাত্র আমল যদি করতে পারেন, আল্লাহ তাআলা বিশাল ফলাফল দিবেন, যা আপনি নিজ চোখে ইনশাআল্লাহ দেখতে পাবেন। আল্লাহ সুবহানাহু তাআলা আমাদের সবাইকে আমল করার আল্লাহ তাআলা তৌফিক দান করুন।